আদ্রিত কি পারিজাতের সাথে প্রেম করছে বিস্তৃত জানতে ভিডিওটি দেখুন একত্রিশে মে পারিজাত চৌধুরীর জন্মদিন ছিল অর্থাৎ মিত্তির বাড়ির বৌমা জোনাকির বার্থডে এবছর আঠারোতে পা দিলেন নায়িকা আর সেই উপলক্ষে এদিন তাকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছিল অভিনেতা আদ্রিত আদুরে বার্তা জানিয়েছিল অন্যদিকে পারিজাতের জন্মদিনে হাজির হয়েছিল প্রসেনজিৎ আরও অনেক নামি দামি গায়ক পরিচালক অনিন্দ চট্টোপাধ্যায় আর মিত্তির বাড়ির বৌমার সাবালিকা হওয়ার উদযাপনে গোটা পরিবার থাকবে না তাই কখনো হয় চিবাংলার মেঘার সমস্ত কলাকুশলীরা এদিন উপস্থিত ছিলেন অভিনেত্রীর বার্থডে পার্টিতে আর সেখানে নাকি আদৃতের সাথে খুব ঘনিষ্ঠ মুহূর্ত কাঠায় জোনাকি মানে ধ্রুব আর জোনাকি নাকি বাস্তবে প্রেম করছে এটাই নাকি এখন টেলিপাড়ায় কানা শোনা যাচ্ছে তো বন্ধুরা এই বিষয়টা নিয়ে তোমাদের মন্তব্য কী কমেন্ট করে জানাও আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ